আর বাইগা।
এই জীবন আর রাখবো না। মাল খেয়ে কি কহার টালে গেলাম গা। হায় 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 শালা। প্রেমিকারে পাইলাম না, জীবন তার কি করবো? জীবন থাকা চায় না থাকাই বালা। দেবদোষ হয়ে যাবো গা। যে কি করবো এখানকার? তোর জন্য আমি জীবনটা শেষ খেলা লাইলাম, তোর জন্য আমি কি না করছি। তুই তোর বাবার কথায় ভুলে গেলি, আবার চাইলি না তুই আমারে। আমি দেবদোষ হয়ে গেছি, মনে রাখিস, আমি দেওয়ানা হয়ে গেছি। ইতিবাচের বাতার নেগা আছে, ইতিবাচের ইতিবাচ। আহ!
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
মাল দে, তোরে যাও ভালোবাসি, আমি সোনালেরও ভালোবাসি।
না দোস্ত যে কনে আছে, প্রেম খাইয়া ডস মস খাইয়া মালমুল খাইয়া কনে যে পইরা আছে আল্লাহ জানে।
বাইগা।
দেহি একটু খোঁজ খবর নিয়ে দি দোস্তর, একটু খুঁজি দোস্তরে তো দোস্ত।
বাইগা।
আরে এটি তো আমার দোস্ত। আরে প্রেম খেয়ে দোস্তটা আমার মাল ঢাল খেয়ে জীবনটা শেষ করে দিচ্ছে। আরে দোস্ত, দোস্তর দেখি কেমন অবস্থা। কি এর বোতল? হায় হায়, তো বিয়ারের বোতল মাল খাইছে দোস্ত। দোস্ত, দোস্ত, এই দোস্ত, দোস্ত, হায় হায় দোস্ত আমার যে অবস্থা হয়েছে এখন কার দোস্ত।
দোস্ত আমার আর ডাকিস না, আমার জীবনটা কি হবে?
কেন, কি হয়েছে তোমার এই জীবনে দোস্ত, এত তাই মাল খাও?
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।
দোস্ত সোনালিকে ভুলে গেছি, সোনালিকে আমার ভুলে গেছে। আমি সোনালিকে ভালোবাসি, সোনালির জন্য আমি এই বোতলটা খুব সঙ্গে রাখি।
হে প্রভু, চল তোর জন্য আমি সোনালি পাবে। দোস্ত, দোস্ত চল, আমি সোনালি বাবাকে বুঝাই বলবো তোর কাছে যেন সোনালিকে বিয়ে দেয়। চল দোস্ত চল।
আর দোস্ত আমার আর টানিস না, আমি আর যাবো না, আমি ওদিকে যাবো গা।
না আয় দোস্ত আয়।
বাইগা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
আর বাইগা।
দোস্ত, দোস্ত এই কয় বোতল মাল খাইছ দোস্ত? এত মাল শেষ করে ফেলেছে। হায় হায় দোস্ত, এত মাল খেয়েছিস দোস্ত। আরে দোস্ত রে ধর।
এই জীবন আর রাখবো না। মাল খেয়ে কি কহার টালে গেলাম গা। হায় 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 শালা। প্রেমিকারে পাইলাম না, জীবনদার কি।